পশ্চিমবঙ্গের বর্তমান রাজনৈতিক মানচিত্রে দক্ষিণ চব্বিশ পরগনা তৃণমূলের শক্ত ঘাঁটি। বিগত এক দশকে একের পর এক নির্বাচনে নিরঙ্কুশ জয়লাভের মধ্যে দিয়ে তা প্রমাণও করে আসছে তৃণমূল কংগ্রেস। বাম জামানার পালাবদলের সঙ্গে সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনাতে বামেদের সংগঠন ধীরে ধীরে ভেঙে পড়েছে। আবার উল্টো দিকে সেই ভাঙনকে হাতিয়ার করে দক্ষিণ চব্বিশ পরগনাতে বিজেপির নতুন সংগঠনও গড়ে উঠেছে। বর্তমানে দক্ষিণ চব্বিশ পরগনাতে তৃণমূলের প্রধান প্রতিপক্ষ ভারতীয় জনতা পার্টি। তবে দক্ষিণ চব্বিশ পরগনার লোকসভার লড়াই কিন্তু ত্রিমুখী, কারণ বামেদের অস্তিত্ব সেখানে এখনও বিলোপ হয়নি। আবার এই নির্বাচনে আইএসএফও প্রার্থী দিয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার চার লোকসভা কেন্দ্রে। তৃণমূলের সংখ্যালঘু ভোট ব্যাংকে তারা কিছুটা হলেও ভাগ বসাবে। বিজেপি চাইছে সম্পূর্ণ দক্ষিণ চব্বিশ পরগনার হিন্দু ভোট নিজেদের দিকে টানতে। আর এই ধর্মীয় পোলারাইজেশন পলিটিক্স বা ধর্মীয় মেরুকরণের রাজনীতিতে তৃণমূল কংগ্রেস কি পারবে বিগত লোকসভার জয় ধরে রাখতে, নাকি এই নির্বাচনে দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারতীয় জনতা পার্টি খাতা খুলবে? আইএসএফ কতটা সংখ্যালঘু ভোটে ভাগ বসাবে? বামেরা কি পারবে এই নির্বাচনে দক্ষিণ চব্বিশ পরগনাতে ঘুরে দাঁড়াতে? আর এই সব প্রশ্নের উত্তর উঠে এসেছে বেঙ্গল সার্ভে কোম্পানির দক্ষিণ চব্বিশ পরগনার জনমত সমীক্ষা রিপোর্টে। বেঙ্গল সার্ভে কোম্পানির করা দক্ষিণ চব্বিশ পরগনার সেই জনতার রায় তুলে ধরবো আজকের এই বিশেষ নির্বাচনী প্রতিবেদনে। নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন চ্যানেল Rajkarjo. চ্যানেল রাজকার্যতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। শুরু করছি দক্ষিণ চব্বিশ পরগনার সব থেকে গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র যাদবপুর দিয়ে। এই যাদবপুর লোকসভা কেন্দ্রে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী সিলেকশন খুব ভালো। অনির্বাণ গাঙ্গুলি যথেষ্ট শিক্ষিত, ভদ্র, সজ্জন মানুষ, কিন্তু কেবলমাত্র সাংগঠনিক দুর্বলতার কারণে তিনি যাদবপুর লোকসভা কেন্দ্রের মূল লড়াই থেকে ছিটকে গিয়েছেন। এখনো পর্যন্ত তাকে তেমনভাবে প্রচারেও দেখা যাচ্ছে না, বরং সেক্ষেত্রে বেশি চোখে পড়ছে সিপিআইএম এর তরুণ মুখ সৃজন ভট্টাচার্যকে। মাঠে ময়দানে পড়ে আছে, মাটি কামড়ে লড়াই দিয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত নির্বাচনী ভোট ব্যাংকে একটা টাফ ফাইট দিতে পারে সায়নী ঘোষকে। এই যাদবপুরে একসময় সিপিআইএম এর শক্ত ঘাঁটি ছিল। সেই দিক থেকে দেখতে গেলে টালিগঞ্জ বা যাদবপুর এরিয়া থেকে সৃজন ভট্টাচার্য বেশ একটা বড় লিড পেতে পারে। তবে সোনারপুর, বারুইপুর বা ভাঙড় এলাকা থেকে সায়নী ঘোষ বড় লিড নিয়ে হাসতে হাসতে জয়লাভ করবে। বিগত লোকসভা নির্বাচন বলুন বা তার আগের লোকসভা নির্বাচন, দুটি লোকসভা নির্বাচনে কিন্তু এই যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস বেশ বড় মার্জিন নিয়ে জয়লাভ করেছিল। বর্তমানে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন নিয়ে বেঙ্গল সার্ভে কোম্পানির করা জনমত সমীক্ষা রিপোর্টে দেখা যাচ্ছে যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস পেতে পারে চুয়াল্লিশ শতাংশ ভোট, সিপিআইএম পেতে পারে তিরিশ শতাংশ, ভারতীয় জনতা পার্টি পেতে পারে বাইশ শতাংশ ও আইএসএফ পেতে পারে তিন শতাংশ ভোট। অর্থাৎ একটা ভালো মার্জিন নিয়ে তৃণমূল কংগ্রেস কিন্তু এই যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে আবারও জয়লাভ করতে চলেছে, তেমনটাই ইঙ্গিত উঠে আসছে বেঙ্গল সার্ভে কোম্পানির জনমত সমীক্ষা রিপোর্টে। তো এরপরে যে লোকসভা কেন্দ্রটার কথা বলবো সেটা জয়নগর। এই জয়নগর লোকসভা কেন্দ্র একসময় আরএসপি শক্ত ঘাঁটি ছিল। দীর্ঘ সময় ধরে জয়নগর লোকসভা কেন্দ্র আরএসপির দখলে ছিল। তারপর এক সময় এসইউসিআই কমিউনিস্ট ও বর্তমানে তৃণমূল কংগ্রেসের হাতে রয়েছে জয়নগর লোকসভা কেন্দ্র। দু হাজার চোদ্দ লোকসভা নির্বাচনে জয়নগর লোকসভা কেন্দ্রে প্রথমবারের জন্য ঘাসফুল ফুটিয়েছিল তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রতিমা মণ্ডল। তার জয়ের ব্যবধান ছিল এক লক্ষ আট হাজার তিনশো আটচল্লিশ ভোট। কিন্তু দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয়নগর লোকসভা কেন্দ্রের জয়ের ব্যবধান এসে দাঁড়িয়েছিল তিন লক্ষ ষোলো হাজার সাতশো পঁচাত্তর ভোটে। আর দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের এই জয়ের ব্যবধান প্রমাণ করে দেয় জয়নগর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস তাদের সংগঠন কতটা শক্তিশালী করে তুলেছে। সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু এসইউসিআই কমিউনিস্টের সংগঠন কিন্তু বাম জামানার পালাবদলের পরে ধীরে ধীরে দুর্বল হয়ে পড়েছে। ভারতীয় জনতা পার্টি সেই সুযোগ কাজে লাগিয়েও কিন্তু এখনো পর্যন্ত তেমনভাবে সেখানে সংগঠন তৈরি করে উঠতে পারেনি। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে জয়নগর লোকসভা কেন্দ্র থেকে ভারতীয় জনতা পার্টির টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছে অশোক কান্ডারি। অশোক কান্ডারি দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল জয়নগর লোকসভা কেন্দ্রে। তার হারের মার্জিন ছিল তিন লক্ষ ষোলো হাজার সাতশো পঁচাত্তর ভোটের। কিন্তু তারপরেও ভারতীয় জনতা পার্টি আবার জয়নগর লোকসভা কেন্দ্রে অশোক কান্ডারিকে প্রার্থী করেছে। তো এমতো অবস্থায় জয়নগর লোকসভা কেন্দ্রে জনমত সমীক্ষা চালিয়েছিল Bengal survey company. Bengal survey কোম্পানির জনমত সমীক্ষা রিপোর্টে যা দেখা যাচ্ছে, জয়নগর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস পেতে পারে চুয়ান্ন শতাংশ ভোট, ভারতীয় জনতা পার্টি পেতে পারে চৌত্রিশ শতাংশ, আরএসপি পেতে পারে সাত শতাংশ ও অন্যান্যরা পেতে পারে এক শতাংশ ভোট। অর্থাৎ জয়নগর লোকসভা কেন্দ্রে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস আবারও জয়লাভ করতে চলেছে, এমনটাই উঠে আসছে বেঙ্গল সার্ভে কোম্পানির রিপোর্টে। পরবর্তী লোকসভা কেন্দ্র মথুরাপুর। রাজ্যে তৃণমূল কংগ্রেস সরকার আসার আগে অর্থাৎ দু হাজার নয় লোকসভা নির্বাচনে প্রথমবারের জন্য মথুরাপুর লোকসভা কেন্দ্রে ঘাসফুল ফুটিয়েছিল প্রাক্তন আইপিএস অফিসার চৌধুরী মোহন জাটুয়া। দু হাজার নয়, দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশ তিনবারের তিনি এই মথুরাপুর লোকসভা কেন্দ্র থেকে জয়ী সাংসদ। বর্তমানে তিনি শারীরিক অসুস্থতার কারণে রাজনীতি থেকে অবসর নিয়েছে। সেখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছে বাপি হালদার। এই বাপি হালদার দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কিছুটা ঘনিষ্ঠ বলে সূত্র মারফত জানা যাচ্ছে। আর তার বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করছে ভারতীয় জনতা পার্টির প্রার্থী অশোক পুরকাইত এবং সিপিআইএম এর প্রার্থী শরৎচন্দ্র হালদার। মথুরাপুর লোকসভা কেন্দ্রে বহু আগে থেকে কিন্তু বামেদের একটা সংগঠন তৈরি হয়ে আছে, আর বর্তমানে সেখানে ভারতীয় জনতা পার্টি সংগঠন বিস্তারের চেষ্টা করছে। সব মিলিয়ে যা দেখা যাচ্ছে, দু হাজার চব্বিশের লড়াইটা মথুরাপুর লোকসভা কেন্দ্রে হতে চলেছে ত্রিমুখী। আর এই ত্রিমুখী লড়াইয়ে বেঙ্গল সার্ভে কোম্পানির জনমত সমীক্ষা রিপোর্টে দেখা যাচ্ছে বাপি হালদারের পক্ষে হাওয়া বইছে। এই বাপি হালদারের পক্ষে যে হাওয়া বইছে সেটা কিন্তু কেবলমাত্র তার ফেস ভ্যালুর জন্য নয়, তৃণমূলের সেখানে আগে থেকে শক্ত সংগঠন তৈরি হওয়ার কারণে সেটাও মেনশন করছে কিন্তু বেঙ্গল সার্ভে কোম্পানির জনমত সমীক্ষা রিপোর্ট। বেঙ্গল সার্ভে কোম্পানির জনমত সমীক্ষা রিপোর্টে যা দেখা যাচ্ছে, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে এই মথুরাপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস পেতে পারে একান্ন শতাংশ ভোট, ভারতীয় জনতা পার্টি পেতে পারে আটত্রিশ শতাংশ ভোট, সিপিআইএম পেতে পারে ন শতাংশ এবং অন্যান্যরা পেতে পারে দু শতাংশ ভোট। অর্থাৎ মথুরাপুর লোকসভা কেন্দ্র কিন্তু যে দু হাজার নয় সাল থেকে তৃণমূল কংগ্রেস দখল করে রেখেছে, সেই দখল ধারা বা সেই জয়ের ধারা কিন্তু দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনেও বজায় থাকতে চলেছে বা বর্তমান থাকতে চলেছে, এমনটাই ইঙ্গিত করছে বেঙ্গল সার্ভে কোম্পানির জনমত সমীক্ষা রিপোর্ট। দক্ষিণ চব্বিশ পরগনার শেষ ও সবথেকে হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবার। এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে প্রার্থী দেওয়া নিয়ে ভারতীয় জনতা পার্টি যে সম্ভাবনার শিল্প তৈরি করেছিল, তাতে করে পশ্চিমবঙ্গবাসী এটা মনে করেছিল যে ভারতীয় জনতা পার্টি নিশ্চয়ই কোনো হেভি ওয়েট প্রার্থী দেবে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে এবং আগামী লোকসভা নির্বাচনে একটা হাড্ডাহাড্ডি লড়াই দেখা যেতে পারে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে। কিন্তু শেষমেশ বিগত লোকসভা নির্বাচনে পরাজিত প্রার্থীকে পুনরায় প্রার্থী করাতে কার্যত অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে ওয়াক ওভার দিয়ে দিল, এমনটাই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। আর ভারতীয় জনতা পার্টির এমতো প্রার্থী সিলেকশনের কারণে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মূল লড়াইয়ে উঠে এসেছে সিপিআইএমের ছাত্র আন্দোলনের অন্যতম মুখ প্রতিকুর রহমান। বর্তমানে যা দেখা যাচ্ছে, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মূল লড়াই কিন্তু সিপিআইএম এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে, অর্থাৎ প্রতিকুর রহমান ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে। কারণ রাজনৈতিক বিশ্লেষকদের মতে নির্বাচনী ভোট বাক্সে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেউ টাফ ফাইট দিতে পারে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে, সেটা দিতে পারবে প্রতিকুর রহমান। এবং নির্বাচনী ফলাফলে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির প্রার্থী তৃতীয় স্থানে চলে যেতে পারে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছে। এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বেঙ্গল সার্ভে কোম্পানির জনমত সমীক্ষা রিপোর্টে যা দেখা যাচ্ছে, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস পেতে পারে পঞ্চান্ন শতাংশ ভোট, ভারতীয় জনতা পার্টি পেতে পারে চৌত্রিশ শতাংশ ভোট, সিপিআইএম পেতে পারে সাত শতাংশ ও আইএসএফ পেতে পারে তিন শতাংশ ভোট। অর্থাৎ ডায়মন্ড হারবার ছাড়া বাকি তিনটি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের ভোট শেয়ার দু হাজার উনিশ লোকসভা নির্বাচনের তুলনায় কিছুটা কমলেও দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে তৃণমূল কংগ্রেস চারে চার পেতে পারে, এমনটাই ইঙ্গিত উঠে আসছে বেঙ্গল সার্ভে কোম্পানির জনমত সমীক্ষা রিপোর্টে। আর এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আর আজকের পর্ব এখানেই শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন। আর আমাদের প্রতিবেদন যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।